হ্যালো, নমস্কার। প্রথম লাইভ করছি আমার চ্যানেলে, পারলে সাপোর্ট করবেন একটু। আমি ইউটিউব জানি না কীভাবে করতে হয়, তো আমি প্রথম করছি। চ্যানেলটা একটু পুরনো, নতুন করে শুরু করছি। এই লাইভ অপশানটা আমি পেলাম প্রথম, ফার্স্ট লাইভ আমি করছি। আমি হচ্ছি একজন অভিনেতা, টলিউডের অভিনয় করি, বেশিরভাগ ভিলেনের চরিত্রে অভিনয় করি। তো সবাই Katappa বলেই চেনে, Katappa বলেই ডাকে। আমার নাম হচ্ছে সুরজিৎ মল্লিক। তো সবাই ভালোবেসে Katappa বলে ডাকে, তো এটা আমরা যে পাওনা। যাই হোক, সবাই কেমন আছে বলুন, কেমন আছেন আপনারা? আমি জানি না কজন কি জয়েন্ট হবে, আমি জানি না। তো এই যে আমার এই চ্যানেলটা Cool Katappa, তো এটাকে সাপোর্ট করুন। আর ভালো ভালো আমি চেষ্টা করব কিছু কিছু ছাড়ার, ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব। আমার একটা অন্য চ্যানেল আছে, সেটা আমি এখানে বলতে চাই না। সেখানে ভালো ভালো মুভি আমি তৈরি করব, ভালো ভালো শর্ট মুভি আমি তৈরি করব, সেগুলো ভালো ভালো সাসপেন্স থ্রিলার নিয়ে হবে। আমি জানি না সাউন্ড পাওয়া যাচ্ছে কিনা, জানি না, তো কেউ আছেন কিনা জানি না। আমি চশমাটা পরে নিই। হুম, সেখানে ঠিক আছে, welcome to live chat. তো আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমরা করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথম লাইভ করে দেখলাম, এরপরে চ্যানেলটাকে নিয়ে আরও এগাবো এবং আরও লাইভ করতে থাকবো, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবো, নিশ্চয়ই যোগাযোগ রাখবো। এখন লাইভটা করে দেখলাম, একটু বাদে আমি বেরিয়ে যাব। তারপর আমি কালকে আমার শো আছে, অবশ্যই আমি ওখানে শোতে গিয়ে অবশ্যই করবো। কালকে নামখানা আসছি, নামখানা আমার যাত্রার শো আছে।
কি করছো?
এটা তোর বাজে ময়দাটা, ভালো ময়দা নিসনি তো?
তো যারা নামখানা দিয়ে দেখছেন, কাকদ্বীপ দিয়ে দেখছেন, আপনারা আমাকে চেনেন, তো আমি নিশ্চয়ই আসবো।
খাওয়া যায়।
কিরকম করে কিরকম হলো এটা?
রসে চুবাবো তো।
আরো করবো।
একজন লিখছে কি রে, হ্যাঁ ভালো আছি, এই প্রথম লাইভ করছি, এটায় প্রথম, সাপোর্ট করো আমাকে।
এ গোল হেভি তো।
ইউটিউবে ফার্স্ট টাইম আমি লাইভ করছি।
হুম।
হ্যাঁ, তো নামখানায় আমি কালকে যাব, কালকে শো আছে, পারলে নামখানা এবং কাকদ্বীপের মানুষকে বলছি আপনারা আসুন যাত্রাপালা দেখতে।
আমিও করবো, করবো।
আমি ওখানে যাব। টাকলা, thank you টাকলা বলার জন্য। তো ব্যাপারটা হচ্ছে আর কিছুই না, চুল ওঠে অ্যাকচুয়ালি, মানুষ এরমভাবে নিয়ে নিয়েছে তো চুলটা কেটেই রাখতে হয়। মানুষের ভালোবাসা, এই জন্যই যে যেমনভাবে ডাকবে সেইভাবেই সাড়া দিতে হয়। একজন চলে লাগিয়ে বাবা নজন দেখছে, আরে বাবা আমার প্রথম লাইফ নজন না কেন জিরো বুঝতে পারছি না। ক্রিস নজন না জিরো এখানে?
কই? হ্যাঁ, নজন।
এ নজন দেখছে, thank you দেখার জন্য। আমার চ্যানেলের প্রথম লাইভ আপনারা যে দেখছেন নজন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন এই ভুলভাল বকছি সেই বকাটাকেও দেখছেন, অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে। হাই হাই, কেমন আছো? যাই হোক, বাংলাদেশ থেকেও অনেকে দেখে, বাংলাদেশ থেকেও যারা ভালোবাসে, যারা সিরিয়াল দেখে তারা চেনে, ভালোবাসে। আমার রিসেন্টলি একটা মুভি বেরিয়েছে যেটা সিনেমা হলে চলছে, পুলিশ, রায়াচন্দ্র মুভি, পুলিশ নাম, টোটা টোটা রায়চৌধুরী আছে হিরো। পারলে অবশ্যই গিয়ে আপনারা দেখবেন পুলিশ মুভিটা খুব ভালো হয়েছে। আর নেটফ্লিক্সে আপনারা দেখবেন খাকি the Bengal chapter, নেটফ্লিক্সে নীরজ পান্ডের মুভি, হিরো জিদ্দা আছে, বুম্বাদা আছে, মানে প্রসেনজিৎ দা আছে, আরও অনেকে আছে, শাশ্বত দা আছে, পরমব্রত আছে, আমি আছি, অনেক অনেক কাস্ট আছে, হিন্দি মুভি। নেটফ্লিক্সে আপনারা গিয়ে দেখবেন খাকি the Bengal chapter. এবং খাকি the Bengal চ্যাপ্টারকে আপনারা অনেক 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 সাপোর্ট দিয়েছেন, অনেক করেছেন। এবং নেটফ্লিক্সের মতন জায়গায় যেখানে সারা ওয়ার্ল্ড দেখে, সেখানে প্রায় যখন মুভিটা বেরিয়েছিল, আমি যতদূর জানি প্রায় তিন সপ্তাহ মতন মনে হয় র্যাঙ্ক ওয়ানে ছিল, দু সপ্তাহ বা তিন সপ্তাহের মতো র্যাঙ্ক ওয়ানে ছিল। তারপর আস্তে আস্তে র্যাঙ্ক র্যাঙ্ক টেনেও ছিল। অবশ্যই দেখবেন নীরজ পান্ডের movie Khakee the Bengal chapter. Hmm, Sheikh Ashraful said hi hi. তোমরা যে ইয়ে নজন হোক সাতজন যে দেখছো আমার প্রথম লাইভ, এটাই আমার ভাগ্য ভালো ইউটিউবে। আমি কোনো আমি বেশিরভাগ অন্য প্ল্যাটফর্মে থাকি বেশিরভাগ, তো এবার থেকে ইউটিউবটাও করব ঠিক করেছি। হ্যাঁ, আমার ভুল, আমি এতদিন ধরে কিছু করিনি বলে আমি জানতাম না ইউটিউবের সম্বন্ধে, এখন আস্তে আস্তে জানতে পারছি, শিখছি। আর আপনারা আছেন, আমি জানি আপনারা আমাকে শেখাবেন কীভাবে কী করলে সাপোর্ট দেওয়া যায়। অবশ্যই। এই বাবা উনত্রিশ জন দেখছে, আরে বাবা, thank you thank you. আমার প্রথম ইউটিউবে লাইভ উনত্রিশ জন দেখছে, মানে আমি কিন্তু অন্য প্ল্যাটফর্মে করলে বিশ্বাস করুন এতজনও দেখেনি। উনত্রিশ জন আবার কমে গেল, যাই হোক সেই আপ ডাউন হচ্ছে, আমার ভাগ্য ভালো যে কেউ দেখছে। যারা দেখছে তাদেরকে আবার বলি, আমার যেটা সিনেমা মুভি চলছে সেই মুভিটা অতি অবশ্যই গিয়ে দেখবেন, পুলিশ রাজচন্দ্র মুভি, হুম, ওটা অবশ্যই দেখবেন। ওটাতে আমি মুন্না, ফুটো মুন্না বলে একটা ক্যারেক্টার প্লে করেছি, পারলে দেখবেন। আর সিরিয়াল তো চলে, সিরিয়াল চলছে দাদামণি, জি বাংলায় দাদামণি চলছে, ওটাও দেখবেন। দাদামণিতে মাঝে মাঝেই আসি। আর এখন অন্য সিরিয়ালগুলো আমি করছি না, যেহেতু যাত্রা শো থাকে, তো আগামীকালই যাত্রা শো আছে, আমি যাব। আগেই বলেছি কাকদ্বীপ নামখানা যাব। ওখানকার মানুষদেরকে বলছি আপনারা আসুন, যাত্রা শো দেখুন, সিঁদুরে রাঙা দশমী। তো ইতিমধ্যে আমাদের যাত্রাপালা ওখানে অনেক অনেক ভালো নাম হয়েছে এবং আমরা যেখানে এখানে গেছি তো সেখানে খুব ভালো রেসপন্স পেয়েছি, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ মানুষকে।
খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো লাগে।
ঠিক আছে, আমি বেশি কথা বলবো না, আবার অন্যদিন আমি লাইভে আসবো। Thank you এতজন দেখার জন্য, thank you. আর যারা যারা মেসেজ করলেন, এখানে লিখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা। কিন্তু এটা আমি অফ করবো কী করে, এটা আমাকে বলবেন অফ করবো কী করে? আমি জানি না অফ কী করে করতে হয়।
লাইভ ডিসকানেক্ট কিছু আছে?
লাইভ তো করলাম, কিন্তু এটা অফ করবো কী করে ভাই, একটু আমাকে বলবেন যে এটা অফ করবো কী করে লাইভটা?
এন্ডিং ফেন্ডিং কিছু নেই?
লাইভ তো করলাম, মানে লাইভটা আমি ফিনিশ করবো সেটা কীভাবে করবো সেটা আমি কিন্তু এখনও বুঝতে পারলাম না। এখানে এখানে একটা ক্রস সাইন আছে, ওটা টিপলে কি ক্লোজ হবে মনে হয়? Are you sure you want to stop streaming? Okay.